নিঃশব্দ কোনো দুপুরে হঠাৎ করে মনে হয় জীবনটা যেন একটা ট্রেনের মতো, একটা একটা স্টেশন পার করছি, কারোর সঙ্গে দেখা হচ্ছে, কারোর সঙ্গে বিদায়। কিছু মুখ মনে থাকে, কিছু হারিয়ে যায় ভিড়ে, কিছু অনুভব ছুঁয়ে যায় হৃদয়ের ভেতরটা, আবার কিছু চলে যায় বোঝার আগেই। এই যে বেঁচে থাকা, এটা শুধু শ্বাস নয়, এটা প্রতিদিন একটু করে গড়ে ওঠা, কখনো ভেঙে পড়া, আবার নিজেকে জোড়া লাগানো। জীবন শেখায় সব কিছু পাওয়ার নয়, কিছু ছেড়ে দেওয়াও শান্তি, আর কিছু মানুষ ভুলে যাওয়াও মুক্তি। কখনো কখনো জীবন থেমে থাকে না, শুধু আমরাই থেমে যাই। পুরনো কিছু ভেবে, কারোর জন্য অপেক্ষা করে বা ভুল পথে হেঁটে। তবুও ভোর হয়, সূর্য ওঠে, ফুল ফোটে। এই দুনিয়া কখনো কাউকে থামতে শেখায় না, চলতেই বলে। স্বপ্নগুলো ছোট হোক বা বড়, সত্যি করার সাহসটা চাই। কেননা তুমি সেই পথযাত্রী যে নিজের জন্য আকাশটা চাও। ভালোবাসা যদি হারিয়েও যায়, বিশ্বাসটা যেন থাকে নিজের প্রতি, কারণ দিন শেষে তুমি তোমার সবচেয়ে বড় শক্তি। তাই হাঁটো, একটু ধীরে হলেও, হাসো কষ্টের মাঝেও, আর মনে রেখো আলো একদিন ঠিক তোমার দিকেই ফিরে আসবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি ভাই আপুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করেছি। সকালবেলা উঠে চেষ্টা করেছি যত তাড়াতাড়ি সম্ভব নাস্তাটা রেডি করার জন্য, কারণ এখন তো বাচ্চাদের স্কুল ভার্সিটি সব কিছুই ওপেন। সো এই জন্যই একটু তাড়াতাড়ি করে সব কাজগুলো করে নিতে হয়। আর আমার মেয়ে ভার্সিটিতে চলে যায় সকাল 6:30টায়, তো তার আগেই তাকে নাস্তা রেডি করে দিতে হয়।
সেটা আমার সময় এবং সাধ্যের মধ্যে যতটুকু পারি। তা আজকে গরম গরম রুটি তৈরি করে নিলাম। রুটিগুলো কত সুন্দর ফুলে উঠেছে, দেখে না ভীষণ ভালো লাগছিল। মাঝে মাঝে যখন রুটি তৈরি করি তখন কিন্তু এরকম ফুলে ওঠে না, তারও বিশেষ কিছু কারণ আছে, আর ফুলে ওঠারও কিছু কারণ আছে। ভাবলাম আজকে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করে দিই। রুটি যখন খুব বেশি ফোলাতে চাইবেন তখন সেই আটা মানে ডোটা অনেক ভালো করে মেখে নিতে হবে। আর রুটির ডোয়ের মধ্যে সামান্য একটু তেল ব্যবহার করতে হবে, তবে সেটা যেন খুব বেশি না হয়ে যায়। খুব বেশি তেল হলে কিন্তু রুটি কখনোই ফুলে ওঠে না। তেলের কিন্তু আলাদা একটা ওজন আছে, সেটা রুটি যখন ভেতর থেকে একদম ভারী হয়ে যায় তখন আর সেটা কিন্তু ফুলে উঠতে চাইবে না। আর ফুলে ওঠার জন্য রুটি কিন্তু হালকা একটু মোটা করতে হয়, তাই বলে খুব বেশি একটা না, মানে আমরা কিন্তু অনেক সময় রুটি অনেক বেশি পাতলা করি, তো তখন কিন্তু রুটিটা বেশি একটা ফুলে উঠতে পারে না, মানে ছিঁড়ে যায়, ফুলে উঠতে গিয়েও ছিঁড়ে যায়। তো রুটি বানানোর টিপস তো দিয়েই দিলাম। এরপর চলেন আজকে আপনাদের সঙ্গে খুব উপকারী একটা টিপস শেয়ার করছি। আশা করছি আমাদের এই ব্যস্ত দিনের ব্যস্ত গৃহিণী আপুদের অনেক বেশি উপকারে আসবে। কাঁঠালের বিচি এই সিজনে সবাই কিন্তু অনেক বেশি খেয়ে থাকি, আর আমার মনে হয় আমার মতো অনেকেই আছেন যারা কাঁঠালের বিচি প্রচুর পছন্দ করেন। আমি তো ভীষণ পছন্দ করি, সেটা হোক মাছ কিংবা মাংসের সাথে, ভীষণ ভীষণ ভালো লাগে। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খুব দ্রুত কিভাবে কাঁঠালের বিচি আপনারা পরিষ্কার করে নিতে পারেন। এই কাঁঠালের বিচিগুলো আমার বাসায় একটা কাঁঠাল আনা হয়েছে, সেখান থেকেই আমি নিয়ে নিয়েছি। তো প্রথমে কাঁঠালের বিচিগুলো ক্লিন করে তারপর শুকিয়ে নিয়েছি, আর এরপর উপরের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। উপরের খোসাটা তো আমরা খুব সহজে যে কোনো উপায়ে ছাড়িয়ে নিতে পারি। অনেক সময় তো একটু শুকিয়ে গেলে খোসাটা কিন্তু ফেটে যায়, তখন খুব সহজেই ছিলে নেওয়া যায়। আবার পারবেন যখন এই যে কাঁঠালের খোসার গায়ে একটা মুখের মতো আছে, গিট যেটাকে বলে, তো সেটা কেটে ফেলেও খুব সহজে ছিলে ফেলা যায়। তবে আমি ছোটবেলা থেকে দেখেছি আমার মা চাচিরা কাঁঠালের বিচিটাকে দুই ভাগ করে তারপর খুব সহজেই ছিলে নিত। তো আমরা কিন্তু এখন আর সেটা করি না, আস্ত অবস্থাতেই ছিলে ফেলি। তো এই যে দেখেন আমি সমস্ত কাঁঠালের বিচিগুলো খুব সহজেই কিন্তু ছিলে নিয়েছি। তো এরপর যেটা করব, আর এই একটা কাজ করলেই আপনারা কিন্তু একদম ইজিলি মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই আপনার এই যে কাঁঠালের বিচির গায়ে যে লাল চামড়াটা মানে স্কিনটা রয়েছে সেটা খুব সহজেই তুলে নিতে পারবেন। কোনো প্রকার ঘষা মাজা হাতের স্পর্শ ছাড়াই, এক কথায় হাত দিয়ে কিছু আপনাদের ধরতেই হবে না, এর মধ্যেই কিন্তু এটা তুলে ফেলতে পারবেন। তাহলে বোঝেন কত সহজে। তো আজকে সেটাই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে কুসুম গরম পানির মধ্যে লেবুর রস দিয়েছি, অর্ধেকটা পরিমাণ লেবুর রস আমি এখানে দিয়ে দিয়েছি। এরপর কাঁঠালের বিচিটাকে গরম পানিতে ভিজিয়ে রেখেছি। এটা কিন্তু হালকা কুসুম গরম পানি, খুব বেশি গরম পানি দেওয়া যাবে না, তাহলে কাঁঠালের বিচিগুলো আবার সেদ্ধ হয়ে যাবে।
আর এই কাঁঠালের বিচি কিন্তু এভাবেই ফ্রোজেনও করতে পারবেন। তো কীভাবে ফ্রোজেন করবেন সেটা পরবর্তীতে বলে দিচ্ছি। কাঁঠালের বিচিটা যদি আপনি 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু এটার রেজাল্টটা আরও বেশি ভালো আসবে। তো আমি ভিডিও করার ক্ষেত্রে খুব তাড়াতাড়ি কিন্তু এটা তুলে ফেলার চেষ্টা করছি। তো প্রথমে আমি একটু জাস্ট হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি যে দেখেন নখ দিয়ে আঁচড় দিলে এটা কিন্তু একদম দ্রুত উঠে আসছে। তো আপনাকে আর সেই কষ্টটুকু করতে হবে না। চলুন তাহলে দেখে নিই কী করব আমরা। আমি এখানে একটি ওয়াটার জার নিয়েছি। সাধারণত আমাদের সবার বাসায় এই ধরনের ওয়াটার জারগুলো রয়েছে। তো এরকম একটা বড় সাইজের ওয়াটার জার নেবেন আর তার মধ্যে সমস্ত কাঁঠালের বিচিগুলো ভরে নেবেন। এরপর আমি উপর থেকে আবারও একটু হালকা কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই এখানে পানিটা ব্যবহার করবেন, আর পানিটা যেন খুব বেশি গরম না হয় সেটা কিন্তু মাথায় রাখবেন। এখন আমি ভালো করে মুখটা আটকে দিয়েছি। এরপর এই যে হাত দিয়ে এভাবে ঝাঁকিয়ে নিতে হবে, আর কিচ্ছু লাগবে না। দেখেন হাত দিয়ে কোনো ধরার ঝামেলাই নেই। এক কথায় কাঁঠালের বিচিগুলো কিন্তু আপনাকে হাত দিয়ে ধরতেও হচ্ছে না, হাতের স্পর্শ ছাড়াই আপনি কিন্তু কাজটা করে নিতে পারছেন। অনেক সময় এই কাঁঠালের বিচিগুলো আমরা শিল পাটায় বা অন্যান্য উপায়েও পরিষ্কার করতে যাই, সেক্ষেত্রে কিন্তু হাতটা ব্যথা হয়ে যায়, অনেক সময় তো হাতে স্কিনেও সমস্যা হয়ে যায়। তো এই যে এই পদ্ধতিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুব সহজে একদম ইজিলি হয়ে যাবে। আপনি চিন্তা করতে পারবেন না যে কত দ্রুত এই কাঁঠালের বিচিগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এই যে দেখেন কতগুলো কাঁঠালের বিচি নিমিষে কিন্তু পরিষ্কার হয়ে গেল। তো এখন আমি একটু বোতলের থেকে ঢেলে দেখিয়ে দিচ্ছি যে কতটা পরিষ্কার হয়েছে। যদিও উপর থেকে বোঝা যাচ্ছে যে অনেকটা পরিষ্কার হয়ে গেছে, তারপরেও আমি এখন জার থেকে কাঁঠালের বিচিগুলো বের করে নিচ্ছি। চেষ্টা করবেন একটু বড় মুখের একটা জার নেওয়ার জন্য, যেন তাড়াতাড়ি এটা বের করা যায় বা জারের ভিতরে খুব সহজে ঢুকিয়ে নেওয়া যায়। তো এরপর আমি হালকা একটু ক্লিন করে নিয়ে আসলাম। দেখেন কতটা পরিষ্কার হয়ে গেছে। তো আমি যদি আরও একটু সময় নিয়ে এই কাজটা করতাম কিংবা আরও 5 মিনিট সময় গরম পানিতে ভিজিয়ে রাখতাম, তাহলে এর গায়ে সামান্য একটু ময়লা আপনারা দেখতে পেতেন না। তো এই যে দেখেন কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। আর এটা করতে কিন্তু একদমই সময় লাগে না। যেহেতু আমরা এখন সবাই মোটামুটি অনেক ব্যস্ত, আমাদের বাসায় শুধুমাত্র একটা কাজই না, নানা রকমের কাজ কিন্তু আমাদের জন্য অল টাইম উপস্থিত থাকে। তাই এত ব্যস্ততার মাঝে যদি আমাদের এই কাজগুলো খুব সহজে করে নেওয়া যায় তাহলে কতটা উপকৃত হয় বলেন তো। তাই তো আজকে আমার স্মার্ট আপুদের জন্য স্মার্ট একটা টিপস শেয়ার করে দিলাম। আশা করছি আপনারা একটু হলেও উপকৃত হবেন। আর এ পর্যায়ে হচ্ছে আপনারা কাঁঠালের বিচিগুলো ফ্রোজেন করতে পারবেন। এক্সট্রা করে কোনো গরম ভাপ দেওয়ার প্রয়োজনই নেই, শুধুমাত্র পানিটাকে একটু মুছে নেবেন। এরপর এয়ারটাইট কন্টেনার অথবা জিপলক ব্যাগের মধ্যে আপনারা এটা সংরক্ষণ করতে পারবেন।
আশা করছি আজকে এই টিপসটি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে বা আমার ব্যস্ত আপুদের একটু হলেও উপকারে আসবে। তো এরপর চলে গেলাম রান্না বাড়ার আয়োজনে। তো কাঁঠালের বিচিগুলো দিয়ে আজকে আমি শোল মাছ দিয়ে রান্না করব। অনেকদিন পরে বাসায় শোল মাছ নিয়ে আসছে, যদিও আপনাদের ভাইয়া শোল মাছ কখনোই পছন্দ করে না, সে কারণে খুব একটা আনা হয় না। তো আমাদের কথা ভেবেই শোল মাছটা আনা হয়েছে। কাঁঠালের বিচিগুলোকে কিন্তু আমি এখন দুই টুকরো করে নিয়েছি। আমার মা দাদিকে দেখতাম সুপারি কাটার যে জাতা বা ছর্তা আছে, সেই ছর্তা দিয়ে এটা কিন্তু দুই ভাগ করে নিত, সেটা কিন্তু খুব সহজেই হয়ে যেত। তো এখন আর সেরকম জাতা বা ছর্তা কোনোটাই দেখা যায় না, বিশেষ করে শহর অঞ্চলে। তো রান্নার আয়োজন কমপ্লিট করে নিয়ে এখন হচ্ছে আমি আমার কিচেনটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ঝকঝকে কিচেন, মনটাও কিন্তু ফুরফুরে থাকে। প্রতিদিন সকালবেলা উঠে চেষ্টা করি কিচেনটা পরিষ্কার করে নিতে, সেটা তো রেগুলার বলে থাকি। আজকেও কিন্তু সেটাই করেছি, তবে সেটা অফ ক্যামেরায় করেছি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে আর আপনাদের কাছেও অনেক বোরিং লাগবে। তো কিচেন পরিষ্কার থাকলে রান্না করতেও দেখবেন অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আর এলোমেলো কিচেনে আমি কখনোই কাজ করতে পারি না, সবসময় চেষ্টা করি কিচেনটা পরিষ্কার পরিচ্ছন্ন রেখে গুছিয়ে নিয়ে একত্রে রান্না বসিয়ে দিতে। এতে করে কি হয়, সময়টাও কিন্তু অনেক কম লাগে। যে কোনো রান্না যদি করার আগে গুছিয়ে রাখেন তাহলে দেখবেন এলোমেলো হয় না আর কিচেনটা খুব পরিষ্কার থাকবে। তো আমি সবসময় এই কাজটা করে থাকি। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের প্রথম কাজ হচ্ছে কিচেনে আসা। আর এসে যদি একটু এলোমেলো দেখি তাহলেই মন মেজাজ একদম খারাপ হয়ে যায়, কোনো কাজ করার এনার্জিও পাই না, মনে হয় সব কিছু এলোমেলো, আজ কোথা থেকে কি করব, মানে এটা ভাবতে ভাবতেই না অনেকটা সময় চলে যায়। আর আমি তো অনেক বেশি হাইপার হয়ে যাই, আর কিচেনটা যখন পরিষ্কার করে নিই একদম মনটা ঝরঝরে ফুরফুরে হয়ে যায়। তো তাই চেষ্টা করি সবসময় গুছিয়ে নিয়ে তারপর কাজগুলো করার জন্য। তো এখন হচ্ছে আমি এক এক করে রান্না করে নিচ্ছি। আজকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক দিয়ে রান্না করব, আর হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে শোল মাছ দিয়ে। শোল মাছ কিন্তু আপনাদের ভাইয়া খায় না, তো সে কারণে আজকে আমি মাছগুলো ভেজে নিইনি। আমাদের বাসাতে সবসময় মাছ ভাজি করে তারপর রান্না করতে হয়, তো শোল মাছ কিন্তু ভাজি করলে খুব একটা ভালো লাগে না। তাই আজকে ভাবলাম একটু মশলার সাথে প্রথমে কষিয়ে নিয়ে তারপরে দেন কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। তো সেই জন্য আমি প্রথমে মাছগুলোকে ভালো করে কষিয়ে নেব, মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এখন মাছগুলো দিয়ে দিয়েছি। এখন বেশ সময় ধরে মাছটাকে ভালো করে কষিয়ে নেব। আর এই দিক থেকে আমি চিংড়ি মাছ, আলু আর হচ্ছে মুসুরির ডাল দিয়ে পুঁইশাকটা রান্না করব। তো এর আগে অনেকবার আমি পুঁইশাকের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তাই আজকে আর নতুন করে কিছু বলে দিলাম না। আমার কিন্তু অনেক বেশি পছন্দের এই পুঁইশাক রান্নাটা, শুধু আমার না, আমার বাসার সবাই কম বেশি অনেক অনেক বেশি পছন্দ করেন।
রান্না করতে করতে আমার কয়েকজন প্রিয় আপুদের কমেন্ট পড়ে নিচ্ছি। অনেকদিন পর্যন্ত কোনো আপুদের কমেন্ট পড়া হয় না, তবে চেষ্টা করি সবার কমেন্টের রিপ্লাই দিয়ে দেওয়ার জন্য। আপনারা যখন কমেন্ট করেন আমি কিন্তু দ্রুত আপনাদের কমেন্টগুলো পড়ে নিই, শুধু একবার না বেশ কয়েকবার পড়ি, কেন জানি না অনেক বেশি ভালো লাগে। হয়তোবা এখানেই আমার ভিডিও করা বা কাজ করার একটা প্রাপ্তি আছে। প্রথমে যে আপুটির নাম নিচ্ছি, সালমা কিচেন ব্লগ থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, অনেক সুন্দর ভিডিও করো তুমি, তোমার ভিডিও নিয়মিত দেখি কিন্তু কোনোদিনও কমেন্ট করিনি, আজকে করলাম। আমার মিষ্টি আপু সৌভাগ্যবতী আপু, ভালো থেকো, সুস্থ থেকো, দোয়া এবং ভালোবাসা রইল তোমার প্রতি। ধন্যবাদ আপু এত সুন্দর করে কমেন্ট করার জন্য। তো সালমা আপু, তোমার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল, তুমি সব সময় ভালো থেকো, সুস্থ থেকো। আমার আর একজন ভিউয়ার্স কমেন্ট করেছেন, যদিও আমি তার নামটি নিতে পারছি না, এখানে স্পষ্ট বুঝতে পারছি না। যাই হোক, তিনি লিখেছেন, আপু আপনার একুরিয়াম কিভাবে পরিষ্কার করেন আমাকে একটু ডিটেল বলবেন প্লিজ। তো একুরিয়াম পরিষ্কার করার বিষয়টা একটা লেন্দি প্রসেস, এটা অনেক সময়ের ব্যাপার। তো আমি যতটুকু পারছি ডিটেলস হয়তো বলতে পারবো না। আমি যখন একুরিয়াম পরিষ্কার করি চেষ্টা করি মাসে একবার সম্পূর্ণ পাথর উঠিয়ে পরিষ্কার করে নেওয়ার জন্য। দেন নতুন পানি দেই, যদিও অনেকে বলে পুরাতন পানি দিতে, কিন্তু আমি সে পুরাতন পানিটা ইউজ করি না, নতুন পানি দিই। তার সঙ্গে মেডিসিন, লবণ আর হচ্ছে আরেকটা মেডিসিন ব্যবহার করি, একটা ক্যাপসুলের মতো, যদিও সেটার নামটা এখন বলতে পারছি না। আর হ্যাঁ, প্রতি সপ্তাহে চেষ্টা করি অর্ধেকটা পানি আমি পরিষ্কার করে নেওয়ার জন্য, মানে অর্ধেকটা পানি তুলে ফেলি, আবার নতুন করে পানি অ্যাড করে দেই, আর সেই সঙ্গে সামান্য একটু ব্লু দিয়ে দিই আর হচ্ছে লবণ দিই। তো এভাবেই আমি একুরিয়ামটা পরিষ্কার করি, চেষ্টা করি সবসময় ঝকঝকে পরিষ্কার করে রাখার জন্য। তো যতটুকু সম্ভব আমি বলার বা বোঝানোর চেষ্টা করছি, হয়তো বা পুরোপুরি বোঝাতে পারিনি, কারণ এটা অনেক বড় প্রসেস, তো এত শর্ট সময় বলা আসলে পসিবল না। যাই হোক, পরবর্তীতে চেষ্টা করব এটা ভিডিও আকারে ধারণ করার জন্য। তো এরপর আর একজন ভিউয়ার্স কমেন্ট করেছেন ইমরান হোসেন আইডি থেকে, তিনি লিখেছেন, আপু একজোড়া পাখির দাম কত? তো ভাইয়া, এখানে আমার পাখিগুলো বিভিন্ন ভ্যারাইটিসের, তো আমার এখানে পাখি রয়েছে সর্বনিম্ন ৬,০০০ টাকা দামের, এর থেকেও আরও বেশি দামের পাখিও রয়েছেন, যদিও আমি এখন পাখিগুলো অনেক কমিয়ে ফেলেছি, সেটা তো বলেছি। তো আশা করছি ভাইয়া আপনার উত্তরটি আপনি পেয়ে গেছেন। আরেকজন আপু কমেন্ট করে জানতে চেয়েছেন যে আপু কোন এরিয়াতে আপনি থাকেন, যে এখনো আপনার বাসার পাশে চাষের জমি রয়েছে। তো আপুকে উদ্দেশ্য করে কিন্তু আবার একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, এটা কোনো চাষের জমি নয়, আসলে এটা একটা বড় প্লট। তো এখানে যেহেতু এখন পর্যন্ত ফাঁকা, কোনো প্রকার বিল্ডিং ওঠানো হয়নি, সেই কারণে কিন্তু যারা জমিটা দেখাশোনা করে তারা সবজি চাষ করে আর সেটা কিন্তু বাজারে বিক্রি করে, আর আমি সেখান থেকেই মাঝে মাঝে নিয়ে আসি। তো আমার আরেকজন ভিউয়ার্স কমেন্ট করে জানতে চেয়েছেন আমি কোন এরিয়াতে থাকি, একই প্রশ্ন। আমার বাসাটা মিরপুর ডিওসিসের একদম পিছনের অংশে, পল্লবী থানার সাথেই বলতে পারেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন বা আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিতে পেরেছি।
তো এছাড়াও আমার অনেক অনেক ভাই এবং আপুরা কমেন্ট করেছেন, তো সবার জন্য আমার পক্ষ থেকে দোয়া এবং ভালোবাসা রইল। অনেক শখে মেয়ে এই দোলনাটা কিনেছে, কিন্তু এমন একটা অবস্থা হয়েছে এখন সে সপ্তাহে একদিন দোলনাটায় বসতেও পারে না। তার লেখাপড়া এবং ভার্সিটি নিয়ে এতটাই ব্যস্ত থাকে, এখানে এসে যে দেখবে তার দোলনাটা কি অবস্থায় আছে তারও কিন্তু খবর নেই। কার কার মনে আছে আমার এই অ্যাডেনিয়াম গাছটার কথা? প্রথম যখন এনে লাগিয়েছিলাম তখন শুধুমাত্র একটা ডাল ছিল, এর কিছুদিন পর ছোট ছোট পাতা এসেছিল। তারপর আমি সেই মাথাটাকে কেটে দিয়েছি পাতা সহ, তারপর তার উপরে আবার মাল্টিগ্রাফটিং করেছি। তো এখন আবার নতুন করে সেই মাল্টিগ্রাফটিং এর উপর দিয়ে পাতা গজিয়েছে। তো জানি না কবে ফুল দেবে, ইনশাল্লাহ সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। জানি না কে কে এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে প্লিজ ভিডিও নিচে লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিও বিষয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে একটু ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো এরপর বিকেলে নাস্তার জন্য আর মেয়ের টিফিনের জন্য এখানে আমি কিছু নাগেটস তৈরি করে নিব। আর এই জন্য আমি চিকেন আগে থেকেই কিমা করে নিয়েছি, আর সেই সঙ্গে হচ্ছে কিছু ব্রেড ক্রাম করে নিয়েছি। চিকেনটা কিমা করার সময় আমি এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, আদা আর হচ্ছে রসুন অ্যাড করে নিয়েছি, সেটা একসঙ্গেই কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। এখন হচ্ছে আমি বাকি মশলাগুলো অ্যাড করে নিচ্ছি এক এক করে। আর এ পর্যায়ে বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বে ধাঁধা ছিল পেট ভরে না তবু সবাই খায়, প্রথম অক্ষর বাদ দিলে খেলার নাম হয়। ধাঁধার সঠিক উত্তর ছিল বাতাস। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে সোনিয়া নুসরাত। আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। শুধু আজকে নয়, আপনি কিন্তু প্রায় সবার আগে সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়ে দেন, তো এই জন্য আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে কোন জিনিস গরমকালে ঠান্ডা আবার শীতকালেও ঠান্ডা থাকে? আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। তো দেখতে দেখতে আমি কিন্তু আজকের ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজকে আর আপনাদের সঙ্গে নাগেটস বানানো শেয়ার করলাম না, কারণ এটা সবাই তৈরি করতে পারে যার যার ইচ্ছা অনুযায়ী যে কোনো শেপ দিয়ে। তো আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।